দাম দফায় দফায় প্রচুর কমলো। আজকে প্রতি আউন্স কত টাকা কমলো স্বর্ণের দামটি সেটা আপনাদেরকে জানাবো। প্রতি আউন্স এক লাখ দুই হাজার এক লাখ দুই হাজার সাতাশি টাকা কিন্তু কমে গেল প্রতি আউন্স। একত্রিশ গ্রাম দশ পয়েন্ট বাড়বে যদি ডলারে কনভার্ট করেন আটশো তেইশ ডলার কমলো মাত্র চার দিনের ব্যবধানে। তো দফায় দফায় কমলো স্বর্ণের দাম। আর রূপার বারও কিন্তু অলরেডি কমছে। প্রতি আউন্স আজকের রেটটি হচ্ছে উনসত্তর ডলার, উনসত্তর ডলার নিতে পারেন, যেটা দুই দিন আগেও ছিল একশো আঠারো ডলার, সেটা কিন্তু অলরেডি কমে গেছে। আর এই আউন্স প্রতি আপনার কমেছে আটশো তেইশ ডলার কমছে, যেটা বাংলাদেশি টাকায় আসে আটশো তেইশ ডলার, বাংলাদেশি টাকায় প্রায় একত্রিশ গ্রাম প্রায় এক লাখ দুই হাজার সাতাশি টাকা কিন্তু অলরেডি কমে গেছে। সো আজকে।
خمسين دولار كانوا عم بيبيعوا العناصر بأربعة. تيجي بتقول لك دولار.